ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদকে মারধর, ভাঙচুর ও ভয়ভীতি দেখানোর মামলায় চিত্রনায়িকা পরীমনির বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে। এর মধ্যে দিয়ে এই মামলায় তার আনুষ্ঠানিক বিচার কার্য শুরু হয়েছে। এছাড়া আদালতে হাজির না হওয়ায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। রোববার ছাব্বিশ ঢাকায় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত তার সময় আবেদন নামঞ্জুর করে এই পরোয়ানা জারি করেন। আসামির আইনজীবী জানান, অসুস্থ থাকায় পরীমনি আদালতে হাজির হতে পারেনি। সময় চেয়ে আবেদন করা হয়েছে, তবে সেটি আমলে নেননি আদালত। এর আগে গত বছর আটাশ মার্চ নাসির উদ্দিন মাহমুদকে মারধর, ভাঙচুর ও ভয়ভীতি দেখানোর সত্যতা পেয়ে আদালতে তদন্ত প্রতিবেদন দাখিল করে মামলা তদন্তকারী কর্মকর্তা ও ঢাকা জেলা পিআইসি। একই বছরের আঠারোই এপ্রিল আদালত পিবিআই এর দেওয়া তদন্ত প্রতিবেদন গ্রহণ করে পরীমনিকে হাজির হতে সময় জারি করেন। পর গত ছাব্বিশ জুন আদালতে আত্মসমর্পণ করে জামিন পান পরীমনি। এর আগে বাইশ সালের ছয় জুলাই আদালতে মামলাটি করেন ঢাকার সাভারের বোট ক্লাবের পরিচালক নাসির উদ্দিন মাহমুদ।